সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আরও একটি খুবই হেল্পফুল ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন এই বাড়িটি ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই বাড়িটি কমপ্লিট খরচ আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তাছাড়া এই বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে, বাড়িটির ভিতরে কি কি রয়েছে, কয়টি বেডরুম, কয়টি বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং কি কি রয়েছে সবগুলো আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। আর তাছাড়া এই বাড়িটি ফ্লোর প্ল্যানটি কীরকম, দেখতে কীরকম হবে এবং বাড়িটির ভিতর দিকটা কীরকম করে করা হয়েছে সেগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি আমি দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, চলে যাব এই বাড়িটির ফ্লোর প্ল্যানে। প্রথমে দেখিয়ে দেবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান, তারপরে এই বাড়িটির ভিতর দিকটা কিভাবে করা হয়েছে সেটিও আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো আশা করি সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। পাঁচটি বেডরুম দিয়ে খুবই চমৎকার করে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটির দৈর্ঘ্য রয়েছে 39 ফিট এবং প্রস্থ রয়েছে 36 ফিট 8 ইঞ্চি। তো এটি 1435 স্কয়ার ফিট জায়গার মাধ্যমে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এটিতে প্রথমে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে একটি পোর্টসের ডিজাইন দেওয়া হয়েছে। তো পোর্টসের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন 9 ফিট বাই 5 ফিট করা হয়েছে। তারপর স্টেয়ার দিয়ে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং ডাইনিং। তো ড্রয়িং ডাইনিংটি আপনারা দেখতে পাচ্ছেন 20 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি রয়েছে। তারপর সামনে দুইটি বেডরুম দেখতে পাচ্ছেন। সামনে দুইটি বেডরুম হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। তারপর পিছনে যে তিনটি বেডরুম রয়েছে, এখানে দুইটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট এবং মাঝের একটি বেডরুম দেখতে পাচ্ছেন 11 ফিট বাই 12 ফিট করা হয়েছে। তারপর এখানে কিচেন রুম দেখতে পাচ্ছেন। কিচেন রুমটি হচ্ছে 6 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দুইটি টয়লেট দেওয়া হয়েছে। তো দুইটি টয়লেটের মাপ রয়েছে 7 ফিট বাই 4 ফিট। তো এটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কিন্তু এভাবে এই ডিজাইনটি করা হয়েছে। আর এখানে সামনে দুটি বেলকনি বারান্দা দেখতে পাচ্ছেন 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি করা হয়েছে। তো এই ডিজাইনটি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করা হয়েছে। আপনি চাইলে আপনার চাহিদা মতো আপনি পরিবর্তন করে করতে পারবেন। তো এই জন্য আপনি যদি আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করাতে পারেন। আর এই বাড়িটি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে 1435 স্কয়ার ফিট জায়গার মাধ্যমে নির্মাণ করা হয়েছে। তো 1435 স্কয়ার ফিট জায়গার মাধ্যমে এই বাড়িটি নির্মাণ করতে টোটাল খরচ হয়েছে 32 লক্ষ টাকা। তো আপনিও চাইলে এইভাবে সেমভাবে করলে বর্তমান সময়ে আপনি এই টাকার ভিতরে আপনি বর্তমান সময়ে করতে পারবেন। আর বিশেষ করে আরেকটি কথা বলতে চাই, অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আসলে কি আপনি যে খরচটুকু বলেন এই খরচের মাধ্যমে কি আসলে কমপ্লিট করা সম্ভব কিনা। হ্যাঁ, এটা সম্ভব তখনই হবে যখন আপনি একটা ইঞ্জিনিয়ার দ্বারা আপনি ড্রয়িং ডিজাইন করে তারপরে যদি আপনি বাড়িটা করান তাহলেই কিন্তু সম্ভব। আর আপনি যদি মিস্ত্রির মাধ্যমে করান তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে খরচটা বেশি হতে পারে, কারণ মিস্ত্রি অনুমানের উপরে কাজ করে। তো এখানে যেখানে যেটা প্রয়োজন তার চাইতে বেশি পরিমাণে দিয়ে দেওয়াতে অনেক সময় দেখা যায় খরচটা বেশি হয়ে যায়। তো এই জন্য আপনারা যারা বাড়ি করবেন, যদি কম খরচের মাধ্যমে করতে চান, একটা ইঞ্জিনিয়ারদের ড্রয়িং করিয়ে তারপরে করাবেন, এতে করে আপনি কম খরচের মাধ্যমে করতে পারবেন। কারণ ইঞ্জিনিয়াররা যতটুকু প্রয়োজন লোড ক্যালকুলেশন করে, ফাউন্ডেশন অনুযায়ী লোড ক্যালকুলেশন করে যতটুকু প্রয়োজন ততটুকু মালামালের এস্টিমেট আপনার ড্রয়িংয়ে দিয়ে দেবে। এই জন্য হচ্ছে মিস্ত্রি যখন কাজটা করবে তখন হচ্ছে আপনার ওই ড্রয়িং দেখে যেভাবে দেওয়া থাকবে ঠিক সেভাবে আপনার কাজটা সম্পূর্ণ করবে, তাহলে কিন্তু আপনার খরচটা সেভ হবে। তো অনেকে এই ভুলের কারণে মিস্ত্রির উপরে নির্ভর করে কাজ করে বসেন, তারপর কিন্তু খরচটা বেশি হয়ে যায়, যার কারণে কিন্তু অনেকেই প্রতারিত হয়ে যান, অনেকেই বিশ্বাস করতে চান না। এই জন্য আমার ভিডিওতে আমি সবসময় বলি, যারা বাড়ি করবেন, যাদের বাড়ি করার স্বপ্ন আছে, তারা অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ার দেখে ড্রয়িং করে নেবেন এবং ভালো একটা ঠিকাদারের মাধ্যমে আপনি বাড়ি নির্মাণ করাবেন, তাহলে কিন্তু আপনি সাশ্রয়ী হবেন এবং আপনার বাড়িটা দীর্ঘমেয়াদী হবে, আপনি নিরাপদে থাকবেন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদে থাকবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।